আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, প্রতি জুমাবার, প্রতি শুক্রবার যে ব্যক্তি তার মা বাবার কবর জিয়ারত করবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم: من زار قبر أبويه أو أحدهما في كل جمعة غفر له ما تقدم من ذنبه وكتب له برا। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি শুক্রবার যে ব্যক্তি তার মা বাবার কবর জিয়ারত করবে অথবা মায়ের কবর জিয়ারত অথবা বাবার কবর জিয়ারত করবে, আল্লাহ তাআলা তার জিন্দিগির সমস্ত গুনাহখাতা মাফ করে দিবে এবং নেককারদের যে লিস্ট আছে, আল্লাহ তাআলা ওই লিস্টের মধ্যে তার নাম উঠায় নেবেন। সুবহানাল্লাহ। আমরা প্রতি শুক্রবার এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন এবং এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন ইনশাআল্লাহ।